জাহান্নামের পানি এবং পোশাক থাকবে। জাহান্নামের পানি এবং পোশাক কি হবে যারা জাহান্নামে যাবে সে সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামে যারা যাবে তাদেরকে অনেক পানি খাওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন রেখেছেন। যেমন হামিম পানি, ফুটান্ত পানি। সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াসকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। জাহান্নামীবাসীদেরকে তাদের ফুটান্ত পানি খেতে দেওয়া হবে। যখন তাদের পেটে এই ফুটান্ত পানি যাবে তখন এই ফুটান্ত পানি টকবক করতে থাকবে, আগুনের উত্তপ্ত হয়ে পেটে ফুটতে থাকবে। জাহান্নামীবাসীদের আরেকটা খাদ্য হলো সেটা গসাক। গসাক বলা হয় শরীর থেকে যেটা বাহির হয়, শরীর থেকে পুঁজ বাহির হয়, শরীর থেকে রক্ত বাহির হয়, অনেক পরিশ্রম করলে শরীর থেকে আপনার ঘাম বাহির হয়, এই সমস্তগুলি একত্রিত হয় যেখানে, এটাকে বলে গসাক। আল্লাহ তাআলা সূরা নাবার 24 এবং 25 নম্বর আয়াতে বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসাকা। ফুটান্ত গাসাক, ফুটান্ত রক্ত পুঁজ মিশ্রিত শরীর থেকে যেটা বাহির হয় এটা তাদেরকে খেতে দেওয়া হয়। জাহান্নামীবাসীদের আরেকটা খাদ্য থাকবে, সেটা হলো মা উন কাল মুহুল। মা উন কাল মুহুল অর্থাৎ গলিত ধাতুর ন্যায় পানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে খেতে দিবেন, গলিত ধাতুর ন্যায় পানি। যেটা সূরা আপনার কাহাফের 29 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন ইয়াস্তাগীসু ইগাসু বিমাইন কাল মুহুল। মা উন কাল মুহুল অর্থাৎ গলিত ধাতুর ন্যায় পানি তাদেরকে খেতে দিবে। জাহান্নামীবাসীদের আরেকটা খাদ্য সেটা হলো মা উন সাদিদ। সূরা ইব্রাহিমের 16 এবং 17 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইসকা মিম্মাইন সাদিদ। এটা হলো আপনার পুজের, গলিত পুজের ন্যায় পানি, এই পানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে খেতে দেবে। জাহান্নামীবাসীদের আরেকটা পানি থাকবে, সেটা হলো আপনার খাবাল নদীর পানি। খাবাল, তিনাতুল খাবাল। যারা দুনিয়ার জীবনে মদ খেয়েছে, তারা দুনিয়ার জীবনে গাঁজা, ফেন্সিডিল, হিরোইন, ইয়াবা এই সমস্ত যারা নেশায় আসক্ত আছে, এদেরকে আল্লাহ তাআলা তিনাতুল খাবাল খাওয়াবে। এটা হলো মুসলিমের একটা হাদিস, মুসলিম 51-12 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য জিনিসই হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য জিনিস হারাম। মান ইয়াশরাবুল মুসকিরা আন ইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল, যে ব্যক্তি এই নেশাদার দ্রব্য জিনিস পান করবে, অর্থাৎ মদ খাবে, গাঁজা খাবে, হিরোইন খাবে, ইয়াবা খাবে, ফেন্সিডিল যা আছে এগুলো যারা খাবে তাদেরকে আল্লাহ তাআলা বলে আনতিনাতুল খাবাল, খাবাল নদীর পানি থেকে উত্তপ্ত পুজ, রক্ত, এগুলো আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ করে রেখেছে। এই হলো জাহান্নামীবাসীদের পানি। এভাবে তাদের পানি দেওয়া হবে, কয়েক হামিম পানি, তারপর গসাক পানি, বিমাইন কাল মুহুল, বিমাইন সাদিদ, খাবাল নদীর পানি ইত্যাদি তাদের সরবরাহ করা হবে। এবং জাহান্নামীবাসীদের উত্তপ্ত করে মাথায় পানি ঢালা হবে। কেননা মাথা দিয়ে যত কুবুদ্ধি আটত, মাথা দিয়ে অমুক ব্যক্তিকে হত্যা করতে হবে, অমুক ব্যক্তিকে মারতে হবে, অমুক নোংরা রাজনীতি করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সব এই মাথার ভিতরে আটত। এই জন্য মাথায় গরম পানি দেওয়া হবে। আল্লাহ তাআলা সূরা হজ্জের, আল্লাহ তাআলা সূরা দুখানের 47 এবং 48 নম্বর আয়াতে বলছেন, খুযুহু ফাআতিলুহু, এদেরকে ধরো, ফাআতিলুহু ইলা সাওয়াইল জাহিম, এবং জাহান্নামের মধ্যখানে ধরো।
এদেরকে ধরো, ইলা সাওয়াইল জাহিম, জাহান্নামের মধ্যে।
Catch this man and bring the middle of the hellfire.
Catch this man the middle of the hellfire.
জাহান্নামের মধ্যখানে এদেরকে নিয়ে আসো।
জাহান্নামের এদেরকে নিয়ে আসো।
সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, তাদের মাথার উপরে গরম উত্তপ্ত পানি এদেরকে ঢেলতে থাকে।
হামিম, গরম পানি এদেরকে ঢেলতে থাকে।
যখন তাদের মাথার উপরে উত্তপ্ত গরম পানি ঢালা হবে তখন তাদের অবস্থা কি হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বর্ণনা করছেন।
মাথার বর্ণনা করছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হাজের 19 এবং 20 নম্বর আয়াতে বলছেন, ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম ইসহারু বিহি মা ফি বুতুনিহিমুল জুলুদ।
সূরা হাজের 19 এবং 20 নম্বর আয়াতে বলছেন, ইসাব্বু মিন হামিম ওয়াল জুলুদ।
যখন উত্তপ্ত করে গরম পানি তাদের মাথার উপরে ঢালা হবে তখন ফি বুতুনিহিমুল জুলুদ, তার পেটের ভিতরে যা আছে এবং জুলুদ এবং চামড়া সব ঝলসে দেবে।
যখন গরম পানি তাদের মাথার উপরে ঢালা হবে তখন পেটের ভিতরে যা আছে চামড়া সব ঝলসে দেবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন একবার ঝলসে দেবেন পেটের ভিতরে চামড়া যা আছে।
চামড়া যা।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে আলকাতরার পোশাক পরাবেন জাহান্নামে যারা যাবেন।
আলামিন তাদেরকে যারা যাবে,
আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 50 নম্বর আয়াতে বলছেন, সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার।
50 নম্বর আয়াতে বলছেন,
আলকাতরার পোশাক, অর্থাৎ স্বাভাবিকভাবে আগুন গায়ে ধরতে একটু দেরি হয়, আগুন গ্রাস করতে একটু দেরি হয়, কিন্তু যদি আলকাতরা থাকে, কেরাসিন দেওয়া থাকে, দ্রুত দেখবেন আগুন গ্রাস করে।
আলকাতরার পোশাক, অর্থাৎ স্বাভাবিকভাবে আগুন গায়ে দেরি হয়, গ্রাস করতে আলকাতরা থাকে, গ্রাস করে।
আল্লাহ তাআলা বলছেন সারাবিলুহুম মিন কাতিরান, এদের আলকাতরার পোশাক পরিয়ে দিবেন যাতে দ্রুত আগুন গ্রাস করতে পারে, এবং আগুনের পোশাক পরাবেন।
কাতিরান, পোশাক পরিয়ে দিবেন যাতে দ্রুত আগুন গ্রাস করতে পারে।
আল্লাহ তাআলা বলছেন সূরা হাদির 19 নম্বর আয়াত, ফাল্লাযিনা কাফারু কুত্তিআত লাহুম থিয়াবুম মিন নার, তাদেরকে আগুনের পোশাক পরিয়ে দিবেন আল্লাহ তাআলা বলেন।
আল্লাহ 19 পোশাক পরিয়ে দিবেন আল্লাহ তাআলা।
শুধু তাই নয়, আগুনের পোশাক যখন তাদেরকে পরিয়ে দিবেন সমগ্র দেহে অঙ্গ প্রত্যঙ্গে আগুন জ্বলতে থাকবে, কিন্তু তাদের মুখে পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগুন দিয়ে দিবেন। সূরা আল মুমিনের 104 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন তালফাহু উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, তাদের মুখ পর্যন্ত আগুনে দগ্ধ হবে এবং কালিহ, আরবি অভিধানে কালিহ মানে বলা হয় আপনার বিভৎস চেহারা, তাদের চেহারার অবস্থা বিকৃত হয়ে যাবে, ঠোঁট একটা উপরে একটা নিচে, এই মানুষকে দেখতে খুব খারাপ লাগে, এমন একটা অবস্থা এই চেহারার মাঝে বিকৃতি, বিভৎস চেহারা আল্লাহ তাআলা রব্বুল আলামিন করে দিবেন।
বলা হয় চেহারা, চেহারার অবস্থা বিকৃত হয়ে যাবে, উপরে একটা নিচে। লাগে এমন একটা অবস্থা, চেহারার বিকৃতি, আলামিন করে দিবে।
এমনকি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন তাদের চেহারা পর্যন্ত আগুন জ্বলতে থাকবে, পৃথিবীর নিয়ম হলো যে যখন একজন মানুষের গায়ে চামড়ায় আগুন লাগে, এ চামড়ায় আগুন জ্বলতে জ্বলতে আপনার এমনি চামড়া না পুড়তেই মানুষ মারা যায়।
এমনকি জ্বলতে থাকবে। পৃথিবীর নিয়ম হলো যে যখন একজন গায়ে আগুন লাগে, চামড়ায় আগুন জ্বলতে জ্বলতে আপনার মানুষ মারা যায়।
আর কিয়ামতের দিন মানুষ তো মরবে না, তার অন্তঃকরণ পর্যন্ত আগুন পৌঁছে দেবে।
মানুষ তো মরবে না, পর্যন্ত
আল্লাহ তাআলা বলছেন সূরা হুমাযার আপনার 7 থেকে 9 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে will touch the fire will touch their heart, তাদের হৃদয় পর্যন্ত আগুন পৌঁছে দেবে, তাদের হৃদয় পর্যন্ত আগুন জ্বলতে থাকবে, মানুষ তো মরবে না, আগুন পর্যন্ত হৃদয় পর্যন্ত জ্বলতে থাকবে।
আপনার 7 থেকে 9 নম্বর আয়াত, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, their heart, হৃদয় পর্যন্ত আগুন মানুষ তো মরবে না, আগুন পর্যন্ত হৃদয় পর্যন্ত জ্বলতে থাকবে।
এমনকি তাদের চামড়া, একটা চামড়া যখন পুড়ে যাবে, আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন যথাস্থানে আবার নতুন করে চামড়া দিয়ে দিবেন, যাতে করে তারা আযাবের সাধন করতে পারে।
এমনকি চামড়া, একটা চামড়া যখন পুড়ে যাবে, আবার আল্লাহ যথাস্থানে আবার নতুন করে চামড়া দিয়ে দিবেন, যাতে করে তারা আযাবের সাধন করতে পারে।
এজন্যই আপনার থাইল্যান্ডের এক বিজ্ঞানী এই চামড়ার মধ্যে পেইন রিসেপ্টরস আছে, অর্থাৎ ব্যথা অনুভব করে।
এজন্যই এক বিজ্ঞানী এই চামড়ার মধ্যে পেইন রিসেপ্টর, ব্যথা অনুভব করে।
দেখেন আমাদের চুল আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি, তারপরে এই যে নখ, এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি।
চুল আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি, তারপরে এই যে নখ, এটা আল্লাহ তাআলা সৃষ্টি।
কিন্তু চুলে যদি চিমটে কাটেন ব্যথা লাগবে?
চুলে যদি চিমটে কাটেন ব্যথা লাগবে?
ব্যথা লাগবে না। আপনার এই যে নখে যদি আমরা চিমটে কাটি ব্যথা লাগবে? ব্যথা লাগে না, কিন্তু চামড়ায় চিমটে কাটলে ব্যথা লাগে, কারণ এটা পেইন রিসেপ্টরস, অর্থাৎ ব্যথা অনুধাবন করার শক্তি আল্লাহ তাআলা বলে এখানে দিয়েছেন। যে থাইল্যান্ডের এই বিজ্ঞানী এটার উপর গবেষণা করে যে আল্লাহ তাআলা এই কথা বলছেন, উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তা আল্লাহ তাআলা সূরা নিসার 56 নম্বর আয়াতে বলছেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তাদের একটা চামড়া যখন পুড়ে যাবে, তদাস্থানে আমি আবার নতুন চামড়া দিয়ে দিব, যাতে করে তারা নতুন করে আযাবের স্বাদ আস্বাদন করতে পারে। অর্থাৎ চামড়া আমাদের ব্যথা অনুভব করে, এই চামড়া পুড়ে যাবে, আবার নতুন করে চামড়া দিবেন, এবং আগুন যাতে নিভে না যায়, আবার বেশি হয়, এই ব্যবস্থা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন করবেন। সূরা আপনার বানি ইসরাইলের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। যখন জাহান্নামের আগুন পুড়ে যাবে, আমি আবার নতুন করে আগুন বৃদ্ধি করব, নতুন করে আবার আগুন বৃদ্ধি করব। এমনকি যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমনি এভাবে আযাব দিতে থাকবেন, তখন তারা জাহান্নাম থেকে বাহির হওয়ার চেষ্টা করবে। জাহান্নাম তো চতুর্দিক দিয়ে লম্বা লম্বা পিলিয়ার দিয়ে আগুনের ঘর, এবং তার ভিতরে লম্বা লম্বা পিলিয়ার এর সঙ্গে বেঁধে দেওয়া হয়। সূরা হুমাযার আপনার 7 থেকে 9 নম্বর আয়াতে বলছেন আল্লাহ তাআলা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। এটা ঘর, আগুনের ঘর, তার মধ্যে লম্বা লম্বা পিলিয়ার দিয়ে দিবেন। এর সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেঁধে দিবেন, যাতে আযাব স্বাদ আর কঠিনভাবে আস্বাদন করতে পারে। যখন আমরা ওখান থেকে বাহির হওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন কিছু ফেরেশতা রেখে দিয়েছেন, এমন কোন দ্বাররক্ষী রেখে দিয়েছেন, তাদের হাতে থাকবে লোহার মুগুড়ি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই লোহার মুগুড়ি তাদেরকে মারার জন্য বাধ্য করবেন, তাদেরকে আবার যথাস্থানে ফিরিয়ে দেওয়ার জন্য বলবেন। সূরা হজের 21 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ কুল্লামা রাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। তাদের লোহার মুগুড়ি দিয়ে পিটিয়ে আবার স্বস্থানে ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি আমি যখন ওখান থেকে বাহির হওয়ার চেষ্টা করবো, লোহার মুগুড়ি দিয়ে পিটিয়ে আবার স্বস্থানে ফিরিয়ে দেওয়া হবে। এটা ছিল পঞ্চম নাম্বার, যে জাহান্নামের পানি, পোশাক, জাহান্নামের বিভিন্ন শাস্তি সম্পর্কে। ষষ্ঠ নাম্বার বিষয় হলো যে জাহান্নামের খাদ্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনারা আমার জন্য কি নির্ধারণ করে রেখেছেন, জাহান্নামের খাদ্য কি হবে? আল্লাহ তাআলা জাক্কুম নামক একটা খাদ্য দিবেন, যেটা সূরা দুখানের 43 থেকে 46 নম্বর আয়াত এবং সূরা ওয়াকিয়ার 51 থেকে 53 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না শাদরাতাজ জাক্কুম। সূরা দুখানের 43 থেকে আপনার 46, ইন্না শাদরাতাজ জাক্কুম তুআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম। অপরাধীদের জন্য জাক্কুম গাছ, এই জাক্কুম খাদ্য নির্ধারণ করা হয়েছে। এটা হলো ফুটান্ত পানির ন্যায়, এটা হলো তামার ন্যায়। যখন তারা খাবে তাদের পেটের ভিতরে নাড়ি ভুড়ি সব ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দেবে।
অর্থাৎ জাক্কুম গাছের এমন একটা গাছ, এটার স্বাদ খুবই তিক্তকর, গন্ধ খুবই তিক্তকর, এবং এটা ভাঙলে সাদা ধরনের একটা পদার্থ বাইরে, দুধের মতো সাদা। যখন আপনারা আমার শরীরে রাখবে, এই শরীরের ফোলা কেটে উঠবে এবং ফোসকা কাটবে, পছন্দ করবে ইত্যাদি। এটা হলো একটা বৈশিষ্ট্য। আর এই গাছটা জাহান্নামের একবার তলদেশ থেকে উঠে আসছে। আল্লাহ তাআলা সূরা সাফফাতের 64 নম্বর আয়াতে বলছেন, ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম। এই জাক্কুম গাছটা একেবারে জাহান্নামের নিচ থেকে, তলদেশ থেকে একেবারে উঠে আসছে। আল্লাহ তাআলা বলে এই গাছ তাদেরকে খাদ্য হিসাবে দিবেন, পেটের ভিতরে গেলে নাড়ি ভুঁড়ি সব ছিন্ন বিচ্ছিন্ন করে দেবেন। জাহান্নামের বাসীদের আরেকটা খাদ্য হলো যে জারিয়া খাদ্য। জারিয়া খাদ্য হলো আপনার কাঁটাযুক্ত ঘাস, এবং এটা বিষ জাতীয় পদার্থ আছে, এবং এটা খেলেই মানুষ মারা যায়, কোনো প্রাণী এর ধারে পাশেই যায় না। বিষ থেকেও মরে গেলে, পচে গেলে যেমন দুর্গন্ধ হয়, তার থেকেও বেশি দুর্গন্ধ, এবং আগুন থেকেও বেশি উত্তপ্ত গরম, আর তিতার তো শেষ নাই। এই খাদ্যকে বলা হয় জারিয়া। তারা পিপাসার্ত হয়ে, ক্ষুধার্ত হয়ে এই খাদ্য যখন খাবে, তাদের পেটের ক্ষুধাও নিবারণ হবে না এবং তাদের শরীর পুষ্ট হৃষ্টপুষ্টও করবে না। আল্লাহ তাআলা সূরা গাশিয়ার 6 এবং 7 নম্বর আয়াতে বলছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। তাদের জন্য জারিয়া খাদ্য ছাড়া দ্বিতীয় কোনো খাদ্য থাকবে না। আর তখন যারা এটা ক্ষুধার্ত হয়ে, পিপাসার্ত হয়ে খাবে, এই খাদ্য তাদের না করবে তাদের ক্ষুধা নিবারণ, আর না করবে তাদের হৃষ্টপুষ্টও করবে না। এমন খাদ্য আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। জাহান্নামের আরেকটা খাদ্য হলো গিসলিন। গিসলিন খাদ্য হলো আপনার জাহান্নামীরা যে শাস্তির ভয়ে প্রসাব করে ফেলবে, পায়খানা করে ফেলবে, কাপড় চোপড় নষ্ট করে ফেলবে, এটাকে যেখানে জমা হয়েছে ওই স্থানটাকে বলা হয় গিসলিন। আল্লাহ তাআলা বলেন সূরা হাক্কার 35 থেকে 37 নম্বর আয়াতে বলছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাউনা হালিম। তার কোনো ফ্রেন্ড পাবে না, there will be no friend there. সেখানে কোনো বন্ধু, হামিম বন্ধু, অন্তরঙ্গ বন্ধু তাদের থাকবে না। তারা সেখানে কি করবে? তারা সেখানে এই গিসলিন পানি ছাড়া কোনো খাদ্য তাদের থাকবে না, এই গিসলিন খাদ্য ছাড়া। অর্থাৎ যখন তারা পিপাসার্ত হয়ে, তৃষ্ণার্ত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তুমি আমাদেরকে খেতে দাও, তুমি আমাদেরকে খেতে দাও, তখন আল্লাহ তাআলা ইচ্ছা নিট দিয়া, তোমরা এখান থেকে খেতে পারো, তোমরা এগুলো খেতে পারো, এটা তোমাদের জন্য ফর দেম, তোমাদের জন্য বরাদ্দ করা হয়েছে, এটা তোমরা খেতে পারো। জাহান্নামবাসীদের আর একটা কাঁটা থাকবে, গলায় বেঁধে যাবে, আল্লাহ তাআলা একটা কাঁটা দিবেন, খেলেই গলায় বেঁধে যাবে, সেটা তোয়ামাং যা গুসসা। সূরা মুজাম্মিলের আপনার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তোয়ামাং যা গুসসা। যে কাঁটা Ibn Abbas, he is the leader of all মুফাসসিরিন, that means the রাইসুল মুফাসসির, সকল মুফাসসিরদের লিডার হলো ইবনে আব্বাস। তিনি বলছেন যে তোয়ামাং যা গুসসা হলো জাহান্নামবাসীদের একটা খাদ্য, যেটা খেলেই গুসসা নামে এই খাদ্যটা গোলায় কাটা গোলায় বেঁধে যাবে এবং তারা এই কাটা নিচেও যাবে না, আবার বাহিরও হবে না।
নামে এই খাদ্যটা গোলায় কাটা গোলায় বেঁধে যাবে এবং তারা এই কাটা নিচেও যাবে না, আবার বাহিরও হবে।
এমনিভাবে আল্লাহ তাআলা বলেন তাদেরকে শাস্তি দিবেন।
এমনিভাবে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন।
That is the painful punishment, agonizing punishment.
Agonizing punishment, যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দিবেন।
এটা হলো যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা বলেন তাদেরকে দিবেন। এটা হলো ষষ্ঠ নাম্বার।
ষষ্ঠ নম্বর।
সপ্তম নাম্বারে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন যে তাদেরকে জাহান্নামে যারা যাবে তাদেরকে বেড়ি পরিয়ে রাখবে, লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য তাদেরকে বেড়ি পরাবেন।
সপ্তম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামে যারা যাবে তাদেরকে বেড়ি পরিয়ে রাখবে, করার জন্য, অপমানিত করার জন্য তাদেরকে বেড়ি পরাবেন।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, সূরা দাহারের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা।
আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, আল্লাহ তাআলা বলছেন,
কাফেরদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাইর নামক জাহান্নাম রেডি করে রেখেছেন। সালাসিলা ওয়া আগলাল, শিকল এবং বেড়ি রেডি করে রেখেছেন। অর্থাৎ শিকল এবং বেড়ি দিয়ে আপনাকে আমাকে গ্রেফতার করবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এবং সূরা মুমিনের 70 থেকে 72 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা কাযযাবু বিল কিতাবি ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা ফাসাউফা ইয়ালামুন ইযিল আগলাল। যারা আমার নবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যারা নবীদেরকে মানে নাই, কিতাবকে অস্বীকার করেছে, ইযিল আগলালু ফি আনাকিহিম, এদের ঘাড়ে বেড়ি পরাও। That is the humiliating punishment, that is the insulting punishment, that is the painful punishment. যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন। এবং সূরা হাক্কার 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, খুযুহু ফাগুল্লুহু, এদেরকে ধরো এবং বেড়ি পরাও, অর্থাৎ বেড়ি থাকবে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের 13 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা উলকু মিনহা মাকানান দাইয়িকান মুকাররানিনা দাউ হুনালিকা সুবুরা। যখন তাদেরকে হাতে পায়ে বিভিন্ন জায়গায় বেড়ি পরিয়ে জাহান্নামের একটা নিকৃষ্ট জায়গায় ফেলে রাখা হবে, তখন তারা বলবে দাউ হুনালিকা সুবুরা, আল্লাহ তুমি আমাদের মৃত্যু দিয়া দিন। তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, তোমরা মৃত্যু চাচ্ছ, তোমরা দুনিয়ার জীবনে আমাকেই না অস্বীকার করেছিলে, আজ তোমরা মৃত্যু চাচ্ছ, আজ কি জাহান্নাম আছে এটা বিশ্বাস হয়? সূরা আনামের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তখন বলবেন, আলাইসা হাযা বিল হক, do you believe that, do you believe the hellfire, do you believe the paradise, জান্নাত আছে জাহান্নাম আছে, এটা কি তুমি কি বিশ্বাস করো? তখন বলবে ক্বালু বালা ওয়া রাব্বিনা, আল্লাহ আমরা এটা বিশ্বাস করি, certainly we believe that, definitely we believe that, আমরা এটা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, এখন বিশ্বাস করে আর কি হবে? ক্বালা ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। দুনিয়ার জীবনে যেমনি ভাবে আমাকে অস্বীকার করতে, আলেম ওলামা টুপি দাড়ি দেখলে যেমন অ্যালার্জির সৃষ্টি হতো, আজ তোমরা এখানেই পড়ে থাকো, তোমাদের আর কোনো বাঁচার কেউ নাই। আল্লাহ তাআলা এমনিভাবে তাদেরকে শাস্তি দেবে। তারা আবার যখন মৃত্যু প্রার্থনা করবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবেন একটা কথা, সূরা আপনার সূরা ফুরকানের 14 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা ওয়াদউ সুবুরান কাসীরা। তোমরা একবার মৃত্যু প্রার্থনা করো না, একবার নয়, কাসীরা, লক্ষ কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, জেলিয়ন যা আছে যতবার তোমরা কাসীরা বলতে লক্ষ কোটি কোটি বার, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, জেলিয়ন, শতবার, লক্ষ কোটি কোটি বারও যদি তোমরা আমার কাছে মৃত্যু চাও, I will not accept your supplication. আমি তোমাদের এই দোয়া, এই কথা কখনো আমি কবুল করব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমনিভাবে তাদেরকে নিশ্চিতভাবে জাহান্নাম দিয়ে শেষ করে দিবেন। এজন্য আসুন, একজন মানুষের ভিতরে যখন জাহান্নামের ভয় থাকে, তখন ওই মানুষটি সৎ হয়ে যায়। ওই মানুষটি যদি ডাক্তার হয়, সৎ ডাক্তার হয়। ওই মানুষটি যদি অফিসার হয়, সৎ অফিসার হয়। ওই মানুষটি যে যে পোস্টে থাকুক না কেন, তখন ন্যায় বিচার তার ভিতর দিয়ে পাওয়া যায়, তার মাধ্যমে পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই জাহান্নামের ভয় অন্তরে ধারণ করার, আমাকে আগে জাহান্নামের ভয় অন্তরে ধারণ করার এবং আমাদের সকলকে জাহান্নামের ভয় অন্তরে ধারণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।